নমস্কার বন্ধুরা, সুপ্রিয়ার সংসারে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য একটি মিষ্টি স্বাদের রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকের রেসিপি ময়দা ও সুজি দিয়ে কিভাবে আমি তেলের পিঠে তৈরি করি সেটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আসুন দেখে নিই কীভাবে আমি তেলের পিঠে তৈরি করি। তো প্রথমেই আমি 1 লিটার মতন এখানে দুধ নিয়েছি, সেটাকে আমি আগেই একটু ঘন করে কিন্তু জাল দিয়ে রেখেছিলাম। তো জাল দেওয়ার সময় আমি কিন্তু দুধের মধ্যে কোনো রকম জল দিইনি। তো দুধটা একটু ঠান্ডা করে তার মধ্যে আমি 100 গ্রাম মতন সুজি দিয়েছি ও 500 গ্রাম মতন চিনি দিয়েছি। অবশ্যই চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো এবার সুজি ও চিনি দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ভালোভাবে একটি চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। এটা কিন্তু দেওয়ার পরে ভালো করেই কিন্তু বেশ কিছুক্ষণ ধরে চামচ দিয়ে কিন্তু এইভাবে একটু ঘুটে নিতে হবে। দেখুন এইভাবে আমি ভালোভাবে কিন্তু একটু ঘুটে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এইভাবে ঘুটে নেবার পরে আমি কিন্তু এটাকে একটি প্লেট দিয়ে ঢেকে রেখে দেব। তো আমি এখানে 1 ঘন্টা মতন কিন্তু এটাকে ঢেকে রেখেছিলাম। তাতে কি হয়েছে, আমার সুজিটা যেটা দিয়েছিলাম সেটা কিন্তু বেশ ফুলে উঠেছে এবং চিনিগুলো ভালো গলে গিয়ে পুরো দুধের মধ্যে কিন্তু মিশে গেছে। দেখুন, তারপর আমি ভালোভাবে কিন্তু আবারও চামচ দিয়ে এটাকে কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি অল্প অল্প করে ময়দা এখানে দিয়ে ভালোভাবে কিন্তু হাত দিয়ে এটাকে আমি মাখিয়ে নেব। অবশ্যই একেবারে কিন্তু বন্ধুরা ময়দা দিয়ে মাখবেন না, তাহলে মাখতেও তো অসুবিধা হবে এবং কিন্তু ভালোভাবে কিন্তু মাখা হবে না। ওই জন্যে অল্প অল্প করেই কিন্তু ময়দা দিতে হবে এবং হাত দিয়ে কিন্তু ভালোভাবে এইভাবে মাখাতে হবে, তাহলে আপনার এই গোল্লাটা কিন্তু খুব ভালো হবে, স্মুথ হবে। তো যেহেতু আমি একা একা ময়দা ঢেলে মাখাতে একটু অসুবিধা হচ্ছিল, তো পাশে মা ছিল, মাকেও বললাম যে তুমি একটুখানি ঢেলে দাও, আমি একটু মাখিয়ে নিই। তো মাও আমাকে একটু হেল্প করে দিল, তো তাতে আমার একটু বেশ সুবিধা হয়ে গেল। তো এইভাবে আমি ভালোভাবে কিন্তু একটু ওটাকে মাখিয়ে নিয়েছি। তারপরে সামান্য পরিমাণে লবণ দিয়ে আবারও এটাকে এই আঙুলগুলো দিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু এটাকে ফেটিয়ে নিচ্ছি। এই গোল্লা করার সময়ও কিন্তু হাতের আঙুলেরও এই ফাটানোটারও কিন্তু একটা বিশেষ গুণ আছে। এইভাবে করলে কি হয় বলুন তো, ওর মধ্যে কোনো রকম যদি দলা থাকে তাহলে সেটা হাতের মধ্যে চলে আসে এবং সেটাকেও কিন্তু ভালোভাবে কিন্তু মেখে নেওয়া যায়।
আমার কিন্তু গোলনাটা করা হয়ে গেছে। তো এর মধ্যে আমি কড়াইতে 500 গ্রাম মতন সাদা তেল গরম হওয়ার জন্যে দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশ ভালো গরম করে নিতে হবে। একটু গরম কম হলে তাহলে কিন্তু গোল্লাটা কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন তেলটা কিন্তু গরম হতে শুরু করেছে এবং তার মধ্যে আমি একবার হাত দিয়ে একটু দেখেও নিলাম যে তেলটা কেমন কি গরম হচ্ছে। তা আমার মনে হলো যে না, তেল একদম ঠিকঠাক গরম হয়ে গেছে এবং আমি তার মধ্যে একবার গোলনাটা দিয়েছি। দেখুন গোলনাটা দেওয়ার পরে এটা কিন্তু ফুলে তেলের উপরে কিন্তু ভেসে উঠেছে। এবার আমি খুন্তি দিয়ে হালকাভাবে এটাকে একটু চাপ দিয়ে আর একটা পিঠ উল্টে দিলাম। দেখুন কেমন লুচির মতন ফুলে উঠেছে পিঠেগুলো। তো যতক্ষণ আরেকটা পিঠ লাল হচ্ছে তার মধ্যে আমি আবারও আর একবার গোলনাটাকে দিয়ে দেব। এই গোলনাটা যতক্ষণ হতে থাকবে তার মধ্যে কিন্তু এই পিঠেটা আমার হয়ে গেছে। আমি এটাকে এবার একটি ঝাঁঝরি চামচ দিয়ে তুলে নিচ্ছি। দেখুন এটাও কিন্তু ফুলে তেলের উপরে কিন্তু ভেসে উঠেছে। এটা দেখলেই কিন্তু বোঝা যাবে আমি যে গোলনাটা করেছিলাম তাতে কিন্তু একদম পারফেক্ট গোলা হয়েছে। দেখুন এটাকেও আমি খুন্তি দিয়ে হালকা হালকা একটু চাপ দিয়ে দিচ্ছি সব দিকে, দিয়ে এটাকেও আমি উল্টে দিচ্ছি। দিয়ে আর একটা পিঠ যখন লাল হচ্ছে আমি আবারও কিন্তু আর একটা পিঠে করার জন্যে গোল্লা দিয়ে দিলাম। তো এইভাবেই আমি কিন্তু পিঠেগুলো তৈরি করে নেব। দেখুন এটা হয়ে গেছে, ওটাকে আমি এবার প্লেটে তুলে নিচ্ছি। তার মধ্যে যে গোলনাটা দিয়েছিলাম সেটাও কিন্তু একই রকমভাবে ফুলে তেলের উপরে কিন্তু ভেসে উঠেছে। তো এই একই রকমভাবে আমি সব গোলনাগুলোরই তেলের পিঠে আমি তৈরি করে নেব। দেখুন আমার কিন্তু তেলের পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে। কি সুন্দর লাগছে না দেখতে, আশা করছি খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তা বন্ধুরা অনুরোধ রইল আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে একবার তেলের পিঠে তৈরি করবেন, দেখবেন কতটা সুন্দর লাগে খেতে। যদি আমার এই তেলের পিঠে রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।